আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত সকল উপস্থিতি, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা অটোমেটিক প্যাকেজিং মেশিন দেখতে পাচ্ছেন। এই মেশিনটি মূলত চা পাতা জর্দা প্যাকেজিং, জর্দা পাতা প্যাকেজিং মেশিন। এটি চায়না মেশিন। আমরা মেশিনটির যে ডিজিটাল বোর্ড সেটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অটোমেটিক প্যাকেজিং মেশিন, খুবই চমৎকার একটি মেশিন। এটি চায়না ইনটেক, একদম চায়না মেশিন, উন্নত মানের ডিজিটাল মেশিন। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা এই মেশিনটি নিয়েই ব্যবসা করতে পারেন। ইতিমধ্যে দেখেছেন একজনের সাক্ষাৎকার আমরা দিয়েছিলাম, উনি গত 5 বছর ব্যবসা করতেছেন। উনি চা পাতা দিয়ে শুরু করেছিলেন। তা আলহামদুলিল্লাহ এখন উনি ভালো পজিশনে আছেন। ওনার যে কর্মচারীর বিলে দিতে হয় 1.5 লক্ষ টাকা, ওনার প্রতি মাসে 7-8 লাখ টাকা আয় করতে হয়, যেহেতু 1.5-2 লাখ টাকা ওনার ব্যয় করতে হয়। তো উনি এখন মশার কয়েলের মেশিনের জন্য আসছিলেন। আপনারা যারা ভিডিওটা দেখেছেন আমাদের মেশিন বাজার চ্যানেলে, তারা তার বক্তব্য শুনতে পাচ্ছিলেন। যাই হোক, এই মেশিনটি হলো চা পাতা এবং জর্দার জন্য। এটা আপনি ছোট সাইজের প্যাকেজিংটা করতে পারবেন। তো যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা একটি কথা আমি বলি সবসময়, চাকরি গ্রহিতা না হয়ে চাকরি দাতা হন। দেখেন এখন মিডল ইস্টে গেলেও আপনার 5-7 লাখ টাকার প্রয়োজন হয়, মিনিমাম 4-5 লাখ টাকা, বা যেই জব ভিসাটা চান সে ভিসার উপরে টাকা কম বেশি হয়ে থাকে। যারা গিয়েছেন তারা ভালো বুঝেন। এই কথাটি এই জন্য 5-7 লাখ টাকা আপনি দালালকে দিয়ে বা কোনো এজেন্সিকে দিয়ে ওখানে গিয়ে চাকরি করে কঠোর পরিশ্রমের বিনিময়ে অন্যের আন্ডারে চাকরি করে আপনি যেই টাকাটা ইনকাম করেন তার চেয়ে মিনিমাম 10 গুণ বেশি আয় করতে পারেন। আপনার টাকা আপনার কাছে রেখে, আপনার পুঁজি আপনার কাছেই থাকবে। টাকা দিয়ে মেশিন নিলেন, এই মেশিনটি খুবই উন্নত মানের, এটা এসএসের তৈরি, দেখতেই পাচ্ছেন খুবই উন্নত মানের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। চায়নার মধ্যে, চায়নাতে অনেক উন্নত মানের মেশিনও করে, নর্মাল মেশিনও করে থাকে। তাই এই মেশিনটি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন একেবারেই স্বল্প পুঁজিতে। ক্ষুদ্র ও মাঝারি শিল্প স্থাপনে অধিক লাভ।
আপনারা স্বল্প পুঁজি দিয়ে বিজনেসটি শুরু করতে পারেন। আমাদের এখানে কয়েকশো আইটেমের মেশিনারি যাচ্ছে। তা আজকে আমরা এই চা পাতা সম্পর্কে বললাম। তা যারা চা পাতার বিজনেস, চা পাতা বা পাতা জাতীয় করতে চান, এটা অটোমেটিক মেশিন। এছাড়াও আমাদের কাছে সেমি অটো আছে, ম্যানুয়ালি মেশিন আছে। একটি কথা সবসময় বলে থাকি, সেটা হলো স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনারা বিজনেস করতে পারবেন। চাকরি গ্রহিতা না, চাকরি দাতা হবেন। আসলে চাকরি করে কি হবে? ওই যে জিনার কথা বললাম, উনি সাক্ষাৎকার দিয়েছেন, উনি 22 লাখ টাকা ঘুষ দিয়ে একসময় এসআই চাকরির জন্য 5 লক্ষ টাকা ঘুষও দিয়ে দিয়েছিলেন। পরবর্তীতে উনি জানালেন যে ইনভেস্টিগেশনে জানতে পারছে তারা, ইন্টারভিউ বোর্ড, যে ছাত্র দলের ছিল, যার জন্য তার চাকরিটা আর হয়নি, সে টাকাটাও আর রিটার্ন পায়নি। কিছু টাকা পেয়েছিলেন, 5 লাখের মধ্যে 3 লাখ টাকা, মানে 2 লাখ টাকা উঠাইতে পেরেছিলেন, বাকি 3 লাখ টাকা উঠাইতে পারেন নাই। ওখানের এক শুভাকাঙ্ক্ষী তাকে বলেছিল যে আপনি 22 লাখ টাকা দিলেও আপনার চাকরি হবে না, আপনি এই অবস্থা, আপনি টাকাটা দেখেন উঠাইতে পারেন কিনা। তাই উনি ওইভাবে টাকাটা উঠিয়ে এরপরে ব্যবসা শুরু করেছিলেন। আসলে উনি 22 লাখ টাকা ঘুষ দিয়ে কত, 22,000 টাকা বেতন পাইতেন, অথবা সব কিছু মিলিয়ে 27-28 হাজার টাকা। তাই অবশ্যই তাকে ঘুষ খেতে হতো, ঘুষ দিয়ে চাকরি নিলে ঘুষ খেতে হবে। তা হারামে আরাম নাই। দেখতে পাচ্ছেন ইদানিং কালের যে আমরা চিত্র বিভিন্ন ইয়েতে আমরা অনলাইনে দেখতে পাচ্ছি বর্তমান অবস্থা। এখান থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। অবৈধ পন্থায় হাজার হাজার কোটি টাকা ইনকাম করেও হাজার হাজার টাকার মালিককে এটা চুরি করা টাকার মালিক কখনো হয় না নিজে, অ্যাকচুয়ালি এটার পাহারাদার বলা চলে, কেয়ারটেকার, দারোয়ান। তাদের অবস্থা কি, তারা চোরের মতো পালাচ্ছিল। যাক, ওইদিকে আমরা না যাই। সেটা হলো যে ব্যবসা করুন, বড় হইতে হলে আপনি বিলাসী জীবনযাপন করতে চাইলে বিজনেসের বিকল্প নাই। আর ব্যবসায়ীদের ব্যাপারে আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে একমাত্র ব্যবসায়ীদের হাসর হবে নবী, রাসূল, সিদ্দিকানদের সাথে, শহীদদের এবং শহীদদের সাথে। তো ব্যবসা অনেক সম্মানজনক, দুনিয়া এবং আখিরাতের কল্যাণকর। আসুন ব্যবসা করুন, সকল প্রকার সহযোগিতা আমরা করে থাকি। ব্যবসায়িক বৈধ কাগজপত্র কিভাবে কি করবেন এই ব্যাপারে আমরা সকল প্রকার সহযোগিতা করে থাকি ইনশাল্লাহ। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা 325/A দক্ষিণ যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা, তৃতীয় তলা, প্রিন্স সেন্টার। আপনারা সেখানে যোগাযোগ করবেন। আর ফোনেও বিস্তারিত জানতে পারবেন, Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে ফোনে যোগাযোগ করেও আসতে পারেন। আর আমাদের অফিস সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা, সে আগের মতো প্রথম শুরু থেকে যেভাবে ছিল সেভাবেই ইনশাল্লাহ। এখন সেবার মান আমরা অনেক বাড়িয়েছি এবং সহযোগিতা, আসলে আপনি অন্যের কল্যাণে যত বেশি বেশি কাজ করবেন উভয়ের কল্যাণ হবে, এই কথাটি মাথায় রাখবেন।
তো ভালো থাকবেন যে যেখানে আছেন। অনেক কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আল্লাহ পাক আপনাদেরকে সফল করুক সকল বৈধ কাজকর্মে। আল্লাহ হাফিজ।